সুবহানাহু বলেছেন, ওয়াইজ নাফারনা ওয়াইজ সরাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইস্তামিউনাল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিন মুনজিরিন। আল্লাহ তাআলা বললেন একদল জিনের কথা, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। একদল জিনের বিষয়টা আমাকে এখনো অবাক করে। আমি এখনো যখন ওই সূরা পড়ি আমি থমকে দাঁড়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরাতুল আহকাফে এবং সূরাতুল আল জিন, যে একদল জিনকে আমি আপনার দিকে পাঠিয়ে দিয়েছিলাম, তারা যখন আপনার তেলাওয়াত কেবল শুনলো, একবার পাঠ শুনলো, শোনার পর ওইখানে যাওয়ার পরে তারা বললো আমি শুনে চুপ থাকো, চুপ থাকো। সবাইকে জিনদের সর্দার বললো চুপ থাকো। ফালাম্মা কুদিয়া, যখন আপনি তেলাওয়াত শেষ করলেন, ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনজিরিন, তারা তখন তাদের জাতির কাছে, তারা অলরেডি ঈমান এনেছে এবং তারা জাতিকে ইয়া কওমানা, হে আমাদের জাতি, আমি ঈমান এনেছি এমন একজন রাসূলের প্রতি যার প্রতি আল্লাহ এমন এক কিতাব নাযিল করেছেন মিন বাদি মুসা, মুসা আলাইহিস সালামের পর, ইয়া কওমানা আজিবু দাঈ আল্লাহ, হে জাতি, কি জিনদেরকে বলছে, আল্লাহর পক্ষ থেকে একজন দায়ী এসেছে, তিনি কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছেন, তোমরা তার প্রতি ঈমান আনো। আল্লাহ সুবহানাহু বলছেন ইন্না আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন, জিনদের একটা দল মনোযোগ দিয়ে কোরআন শুনেছে, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি, অবাক করে এক রিসাইটেশন শুনেছি, আমরা তার প্রতি ঈমান আনলাম। শোনা, ওই যে সামিউ, একদল খ্রিস্টান রাসূলের কাছে এসেছে, আসার পর রাসূল তেলাওয়াত শোনালেন তাদেরকে, কোরআন পড়ে শোনালেন, শোনানোর পরে তারা কান্না করা শুরু করে দিল এবং তারা ঈমান আনলো ইমিডিয়েটলি। শোনা তেলাওয়াত শুরু করে আল্লাহ তাআলা কোরআনে সেই আয়াত, সেই আলোচনা করে দিলেন, ওয়াইজা সামিউ মা উনজিলা ইলা রাসূল তারা আয়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক যালিকা বিআন্নাহুম কিসসিসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে একদল খ্রিস্টান আপনার কাছে এসেছেন, আপনি তাদেরকে কোরআন একটু তেলাওয়াত করে শোনালেন, শোনার পরে আপনি তাদের চেহারা দিকে তাকিয়ে দেখলেন ওরা কাঁদতেছে তেলাওয়াত শুনে। কেন আপনাদেরকে মনে নাই যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে অনুমতি দিলেন আবিসিনিয়াতে হিজরত করার জন্য, জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একদল সাহাবী সেখানে হিজরত করলো। তাদেরকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য কুরাইশদের একটা দুজন বিখ্যাত ডিপ্লোম্যাটের একটা প্রতিনিধি দল গেল, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। সেখানে গিয়ে আব্রাহার বাদশা নাজ্জাশির সামনে যখন আলোচনা হচ্ছিল, ডিবেট হচ্ছিল, মুসলমানরা একদিকে এবং মুশরিকরা একদিকে, তখন আবু জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা কেবল তেলাওয়াত করে শুনিয়েছে কোরআন, সূরাত মারিয়াম। এই তেলাওয়াত শোনার পর নাজ্জাশি বাদশা, আবিসিনিয়া সম্রাট তেলাওয়াত শোনার পরে এবং তার সাথে যারা মন্ত্রী পরিষদে যে সকল পাদ্রীরা ছিল, এই পাদ্রীরা কান্না করা শুরু করে দিয়েছে। সহিহ বুখারী 2-3 নম্বর হাদিস, বিখ্যাত হাদিস বর্ণনা।
এবং নাজ্জাশী যখন মারা যায়, রাসূলুল্লাহ বলেছেন যে তোমাদের সাল্লু আলা আখিকুম, তোমাদের ভাই নাজ্জাশী মারা গেছে, তার জন্য গায়েবী জানাজা যেটা, এই একটাই মাত্র উদাহরণ। এবং এরপরে গায়েবানা বা গায়েবী জানাজার বিভিন্ন মাসালা নিয়ে আসে। আমরা এই বিষয়ে আমরা আজকে আলোচনা করছি না। আমি বলছি যে রাসূল তারপর তার জন্য নামাজ পড়ে, জানাজার নামাজ পড়েছেন, কারণ তার ওইখানে তো জানাজার নামাজ পড়ার কেউ ছিল না, তোমাদের ভাই মারা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি কেবল তেলাওয়াত, তার অনুপস্থিতি তেলাওয়াত শোনার পরে এরকম অবস্থা হয়েছে। ইজা তুতলা আলাইহিম আয়াতুনা খাররু সুজ্জাদান ওয়া বুকিয়া। কোরআনে দেখেন আপনি বারবার এসেছে, যখন তাদের সামনে আমার আয়াতগুলো পড়া হয়, রাসূলও কি করতেন? ইয়াতলু আলাইহিম, কোরআন যখন ইয়াতলু আলাইহিম আলা আসে, তার মানে যে আপনি অন্যকে তেলাওয়াত করে শোনান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদেরকে তেলাওয়াত করে শোনাতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মিশন একটাই ছিল, তিনি মানুষকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। এবং মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার হাতে যারা ইসলাম গ্রহণ করেছে, এরা প্রত্যেকেই কেবল তেলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করেছে। রাসূলের কাছ থেকে তেলাওয়াত তারা শোনেন না, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে তেলাওয়াত শুনেছেন এবং তারা ইসলাম গ্রহণ করেছেন। আপনি শুনেন কতটুকু, শুনেই দেখেন, আপনি গোটা পৃথিবী জুড়ে দেখেন তো, ইমাম সাহেব তেলাওয়াত করার পরে এরপরে মুসল্লিরা কাঁদে। এরকম অবস্থা হয়েছে না? তেলাওয়াত করছেন ইমাম সাহেব, মুসল্লিরা কাঁদে। কারণ তেলাওয়াত শুনলে ইম্প্যাক্ট তৈরি হয় অন্তরে। আপনার তেলাওয়াত শুনতে হবে, আল ইস্তিমা, তেলাওয়াত শুনতে হবে। মোবাইল এখন তো আপনাদের জন্য এটাকে ব্লেসিং ব্যবহার করতে পারেন, তেলাওয়াত শুনতে পারেন আপনারা, আপনাদের সে তেলাওয়াত শোনা দরকার। এবার আমার মূল আলোচনায় আমি যাওয়ার জন্য আমি শেষ করে দিচ্ছি এই পয়েন্টে আলোচনা। আমি বলছি যে তেলাওয়াত শুনুন। এবং দুই নম্বর হচ্ছে কি? দুই নম্বর হচ্ছে এটাকে তারতিলের সাথে, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তেলাওয়াত করবেন ধীরে ধীরে, দ্রুততার সাথে কোনো তেলাওয়াত না, ধীরে ধীরে। আপনি কার বক্তব্য, কার কথা আপনি এত দ্রুত পড়ছেন? আপনাকে লজ্জা লাগে না? আপনাকে তার সামনে দাঁড়াতে হবে না? আপনাকে এতটুকু আত্মসম্মান বোধ নাই? তার প্রতি এতটুকু শ্রদ্ধাবোধ আপনার নাই? তার কথা আপনি পড়ছেন অথচ এত দ্রুত আপনি পড়ে যাচ্ছেন, আপনি খতম করে লাভ হইব কি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা 10টি আয়াত পড়ে 10টি আয়াত না বুঝে তার সামনে এগোতেন না। 10টি আয়াত পড়ে তারপরে এগোতেন তারা। তার দিলের সাথে ওয়ারাতে আল্লাহ তার রাসূলকে বলেছেন তার দিলের সাথে পড়া। রাসূল তেলাওয়াত ছিলেন মুতারাজ্জিলান, তিনি ধীরে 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 পড়তেন, কতটা বর্ণ স্পষ্ট করে বোঝা যেত। 3 নম্বর কাজ হচ্ছে কোরআনের প্রতি, কোরআন এর প্রতি আমাদের 3 নম্বর কাজ হচ্ছে আত-তাফহিম, কোরআন বোঝা। কোরআনকে বুঝতে হবে, কোরআনকে বুঝতে হবে, গভীরভাবে কোরআনকে বুঝতে হবে, কোরআন অর্থ বুঝতে হবে। আপনি অর্থ, আমি বলি তো, আপনি বলেন তো, আল্লাহ সামাদ, আর সামাদের অর্থ কি বলেন? আল ফালাকের অর্থ, কুল আউযু বিল ফালাক প্রতিদিনই তো পড়েন, ফালাকের অর্থ কি বলেন? লজ্জা করেন আমাদের মুসলমান হিসেবে এই কথা বলতে, দাবি করতে, ফালাকের অর্থ জানি না।
আল খান্নাস অর্থ কি বলেন? আল খান্নাস, কুল আউযু বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস মানে কি বলেন? তাহলে আপনি কি করছেন কি? আমাদের অবস্থা কি বলেন? মাসাদের অর্থ কি? হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, মাসাদের অর্থ কি? সূরা এই কয়েকটা সূরাতে মুখস্থ পারেন, কিন্তু এগুলোর অর্থ তো আমরা জানি না। আমি আরো পরে, বহুত পরে গেলাম। তাই কোরআনের প্রতি আমরা ঠিক কি আচরণ করছি তাফহিম করি। আমি সাধারণ অর্থের কথা বলছি, সাধারণ অর্থ কি আমরা বুঝি? এরপরে 3 নম্বর যেটা হচ্ছে, তাহলে 4 নম্বর যেটা হচ্ছে, তাহলে আত-তাদাব্বুর। 3 নম্বর আত-তাদাব্বুর। তাদাব্বুর হচ্ছে কোরআনের তাদাব্বুর, এটা দুবুর থেকে যে পেছনে যাওয়া, পেছনে যাওয়া। অর্থাৎ এই কোরআনের এই আয়াতটি কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে, এটা কি উদ্দেশ্যে নাজিল হয়েছে, কার উপর নাজিল হয়েছে, এটা থেকে বোঝা, এই আলোচনায় বিশ্লেষণে যাওয়া। এখানে আমার ব্যাপারে কি কথা বলা আছে, 1500 বছর আগে নাজিল হয়েছে যে প্রেক্ষাপট, ওই প্রেক্ষাপটের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আমার সাথে কি এর কোনো আলোচনা নেই? কোরআন তো ফিহি যিকরুকুম, আপনাদের আলোচনা কোরআনে করা হয়েছে। তাহলে আপনাকে কোরআন আপনার মতো রেলেভেন্ট করে পড়তে হবে যে আমার বক্তব্য, আমার ব্যাপারে কি বলা আছে দেখি এখানে। সেই পাঠ আপনাকে নেয়ার জন্য কোরআনকে বুদ্ধি করে বুঝে শুনে কোরআনকে ধরে। 3 নম্বর, 4 নম্বর হচ্ছে তাসওয়ির, সাউয়িরুল কোরআন ফাইন্না ফীকুম ইলমাল আউয়ালিন ওয়া ইলমাল আখিরিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন, তোমরা কোরআনকে তাসওয়ির, তাসওয়ির মানে হচ্ছে কোরআনে যে এই সাধারণ যে অর্থ এবং আপনার সাথে রিলেশনে যে অর্থ, এর বাইরেও কোরআনকে পড়তে হবে। আপনি ফিজিক্স পড়বেন কোরআনে, কেমিস্ট্রি পড়বেন কোরআনে, বায়োলজি পড়বেন কোরআনে, হিউম্যান সায়েন্স, জেনারেল সায়েন্স এটাও কোরআনে পড়বেন, আছে সব কিছু কোরআনে। এটা হচ্ছে তাসওয়ির, ফাইন্না ফীকুম ফাইন্না ফীহি ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। তারা বলতেন কোরআনে তোমাদের পূর্বের লোকদের আলোচনা আছে, পরের লোকজনের আলোচনা আছে। আপনি এখন বলেন সুপারসনিক যুগে আমরা বসবাস করি, রাসূলের যুগে তো ছিল ওট ঘোড়া, এখন তো আমরা বিমানে বসবাস করি, বিমানে আমরা চলাচল করি, বিমানে আলোচনা কোরআনে আছে? অবশ্যই আছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমাদের জন্য আল্লাহ তাআলা এমন কি সৃষ্টি করেছেন, ওয়া মা লা তা'লামুন, তোমরা যা জানো না, এমন জিনিস যা তোমরা এখনো জানো না, ভবিষ্যতে তোমরা আবিষ্কার করো, আবিষ্কার করে এই তৌফিক আমি তোমাদেরকে দেবো। এখন এই আলোচনা করে লাভ নেই। 1400 বছর আগে বিমানের কথা বলে মানুষ বুঝতো না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রাজুয়ালি মানুষকে যখন যেটার প্রয়োজন ওই নলেজ আল্লাহ তাআলা মানুষকে প্রদান করেন। এই জায়গায় আপনাকে যেতে হবে এটা বোঝার জন্য। 1400 বছর আগে যদি এই পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে বিগ ব্যাং এর কথা বলতো, মানুষ তো বুঝতো না, এখন মানুষ বুঝছে। মানুষের মায়ের গর্ভে সন্তান জন্ম হওয়ার যে স্তরগুলো 1400 বছর আগে এরকম আলট্রাসোনোগ্রাফির আবিষ্কার না থাকার কারণে মানুষ বুঝতো না, এখন মানুষের কাছে স্পষ্ট। With the progression of time and human knowledge, মানুষ the Quran, the understanding of the Quran will unfold gradually, এটা মানুষ বুঝবে।
আল্লাহ গ্রাজুয়ালি মানুষকে সেই জ্ঞান প্রদান করবেন। কারণ কোরআন এমন যে কোরআনকে কেউ কোনোদিন অক্ষম করতে পারবে না। কোরআন মানুষকে অক্ষম করার জন্য এসেছে। কোরআনের কাছে লোকে অক্ষম হয়ে যাবে, কোরআন কাউকে অক্ষম করতে, কোরআনকে কেউ অক্ষম করতে পারবে, কোরআনকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না, কারণ কোরআন মানুষকে চ্যালেঞ্জ করছে। যদি তোমাদের ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। সম্মানিত ভাইরা, এবং লাস্ট হচ্ছে কোরআন তেলাওয়াত। এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম, সর্বশেষ হচ্ছে কোরআন তেলাওয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, রাসূলকে বলেছেন, ওয়া আন আতলু আল কোরআন উতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক। কোরআনকে তেলাওয়াত করা, এই সবগুলোকে সমন্বয় করে তারপরে কোরআনকে পড়া, এটি হচ্ছে একজন ব্যক্তির দায়িত্ব এবং দায়।